পিছনে দেখেন মাসে মাসে অনেক টাকা দিয়া পালি হাত পিছনে না কেন সবারই সাদিয়া যখন নিঃস হয়ে গিয়েছে তখনই সাহেব এসে তার পাশে দাঁড়িয়েছে তো কঠিন দামাকা কাহিনি ঘটে গিয়েছে কিন্তু সাহেব নামে গোলাম নরকে দশ নম্বর পর্বে সো কবে আসবে সাহেব নামে গোলাম নরকের এগারো নম্বর পর্বটি আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন সাথে কি কি দামাকা কাহিনি ঘটবে অল রাইট ভিউয়ার্স আপনাদের মনে জমে থাকে এই সকল প্রশ্নের উত্তর জানিয়ে দিব আজকের এই আপডেট ভিডিওতে তাই আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন সো হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম কে অবস্থা সবার কেমন আছেন সবাই কঠিন দামাকা কাহিনী ঘটে গিয়েছে কিন্তু সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বে তো আপনারা যারা এখনো দেখেননি সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি তারা দ্রুত এই গল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে দেখে আসুন আর দেখে সেই জানিয়ে দিন আপনারা কেমন উপভোগ করলেন সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি দশ নম্বর পর্বে তো বন্ধুরা বেশ দামাকা কাহিনী ঘটে গিয়েছে সাইবার পুলিশ অফিসার মিলে সাদিয়াকে তার সব সয় সম্পত্তি ফিরিয়ে দিয়েছে অন্যদিকে মুজিদ চেয়ারম্যানকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে তো কি হতে চলেছে আগামী এগারো নম্বর পর্বে এগারো নম্বর পর্বে কি মুজি চেয়ারম্যান জেল থেকে বের হয়ে সাদিয়ার বিরুদ্ধে নতুন কোন ষড়যন্ত্র করবে আর অন্যদিকে সাহেবের কি হবে সাহেবের বহু জিন্নাত তো বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যাবে তাহলে কি সাহেব আর সাদিয়ার দুহা দাবারও এক হতে চলেছে তো আপনারা কি জান সাহেব সাদিয়াকে বিয়ে করুক অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কারণ আগামী পর্বে সাহেবের বউ জিন্নাত মারা যাবে তো এখন কত হচ্ছে কবে কখন আসবে সাহেব নামে গোলাম নরকের এগারো নম্বর পর্বটি তা আপনাদেরকে এক্ষুনি জানিয়ে দিব জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখুন আর হ্যাঁ বন্ধুরা কে কোথায় থেকে সাহেব নামে গোলাম নড়কটি ভালোবেসে দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান তাছাড়া আপনারা যারা সাহেব নামে গোলাম নরকের একটি পর্ব মিস করেননি তারা অবশ্যই কমেন্টে তাদের সুন্দর লিখে যাবেন আর হ্যাঁ বন্ধুরা আপনারা সাহেব নামে গোলাম নারকের বর্বটি আগামী মঙ্গলবার দুপুর সাড়ে তিনটের সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন তো কে কে অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নারকের এগারো নম্বর বর্বটির জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে যান আজকের মতো এখানে বিদায় দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ